ইসলামী আকিদার গুরুত্ব কতটুকু?
আকিদা একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে বিশ্বাস।
জি,
বিশ্বাসটা কিসের উপরে? যখন আমরা কোনো জিনিসকে সত্য মনে করি সেটার উপরে বিশ্বাস করাটাই হচ্ছে আকিদা।
আচ্ছা,
কিন্তু আমার আকিদা কি এবং আমরা আকিদা দ্বারা কি বোঝাচ্ছি সেটা হলো আজকের আমাদের আলোচনার বিষয়।
জি,
আল আকিদা আল ইসলামিয়া যাকে বলা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নাম, তার গুণাগুণ, সিফাত যাকে বলা হয়, এবং তার কার্যাদি, তার সত্তা, বিশেষত্ব, এই বিষয়গুলোকে সামনে রেখে তার প্রতি পরিপূর্ণ বিশ্বাস, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার নাম যেগুলো তিনি নির্ধারণ করেছেন সেই নামগুলো, সিফাতগুলো, যে কাজগুলো তিনি করতে সক্ষম এবং তিনি ব্যতীত অন্য কোনো ব্যক্তি সেটি করতে পারেন না, সেই বিষয়গুলো সম্পর্কে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করাটাই হচ্ছে আকিদা।
পারেন।
এই আকিদা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যা ইসলামের প্রথম থেকে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যখন আম্বিয়া ইকরামদেরকে পাঠানো শুরু করেছেন, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে তারপর থেকে আমাদের নবী পর্যন্ত প্রত্যেক নবীর দাওয়াত ছিল কিন্তু আকিদাকে শুদ্ধ করা, বিশুদ্ধ করা এবং ওয়াহদানিয়তের উপরে দাওয়াত দেওয়ার ক্ষেত্রেই মূল আকিদা ছিল।
জি,
এবং আকিদার উপরেই মূলত ইসলামটি প্রতিষ্ঠিত, দিন প্রতিষ্ঠিত। এটি হচ্ছে ইসলামের একটি ফাউন্ডেশন।
জি, জি,
এখন অনেকে বলেন যে আকিদা আবার কি, আমি কোরআন হাদিস মানতেছি, এটাই তো অনেক কিছু, এখানে আকিদা আবার কোত্থেকে আসলো?
যথেষ্ট। হ্যাঁ, জি,
সেই ভাইদের জন্য আমরা বলবো যে আসলে আকিদাটি এটি কোরআন এবং হাদিস থেকে বের হয়ে যায়নি বা বহির্ভূত কোনো বিষয় নয়, বরং আকিদাটি হচ্ছে কোরআন হাদিসকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন সেটিকে মানা। যেমন অনেক সময় হয় এমন যে আমি হালাল হারাম বেঁচে চলতেছি, আমি নামাজ পড়তেছি, আবার আকিদা কোত্থেকে আসলো, এটা মানা জরুরি কিনা? সেই ভাইদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো আপনার হালাল হারাম মানা জরুরি না যতক্ষণ পর্যন্ত আপনার আকিদা সহি না হবে।
জি,
একজন ব্যক্তির আকিদা সহি হলো না, সে রব্বে কারিম সম্পর্কে সুস্পষ্ট ধারণা সে পেল না, ক্লিয়ার হলো না, আল্লাহ সম্পর্কে তার বিরূপ মন্তব্য, খারাপ মন্তব্য, রাসূল সম্পর্কে খারাপ মন্তব্য, দিন কি বলছে কি বলেছে সেগুলো সম্পর্কে তার স্পষ্ট ধারণা নেই, কিন্তু হালাল হারাম নিয়ে আছেন, এগুলো হচ্ছে পরের বিধান।
জি, জি,
আপনি যখন আপনার আকিদাকে ঠিক করবেন তখন আপনার পরবর্তী আল আমাল সালেহা আল হাসানাতগুলো সেগুলো কাউন্ট হবে। কিন্তু যদি আপনি আকিদাই ঠিক না রাখেন, আপনার বিশ্বাস ঠিক না রাখেন, আপনার ফাউন্ডেশন আমরা ঠিক রাখতে না পারি, তাহলে সেক্ষেত্রে আমরা হালাল হারাম অন্যান্য কাজগুলো আমার এগুলো জিরো।
জি।
এটা আমার কোনো কাজে আসবে না। কাজে আকিদাকে বিশুদ্ধ অবশ্যই করতে হবে এবং এর মাধ্যমেই দিনের যে সমস্ত বাকি জিনিসগুলো আছে, ফরজ, ওয়াজিব এবং রব্বে কারিমের পক্ষ থেকে রাসূলের দেওয়া নির্দেশনা মোতাবেক যেগুলো আমাদের উপরে ফরজ হিসেবে আরোপিত হয়েছে, সেগুলো তখন আমার কাজে আসবে এবং সেগুলো আমি বাস্তবায়ন করতে পারবো।
জি
এবং এই আকিদার মাধ্যমেই একমাত্র, সহি আকিদার মাধ্যমেই আমি একমাত্র আখিরাতে মুক্তির আশা করতে পারি। ধরুন আর সহজ করে বলি, কোনো ব্যক্তির আকিদা ঠিক নাই, সে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আবার যখন হিন্দু ভাইদের যখন পূজা হয়, সে ভাই সেই পূজা যাচ্ছেন এবং তিনি মনে করতেছেন যে আমার পাশের বাড়িতে হিন্দু ভাইরা আছেন, আমার প্রতিবেশীর অধিকার আছে, এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, যদি আমি সেখানে গিয়ে আমার এই ভাইটাকে অভিবাদন না জানাই, সেখানে গিয়ে তাকে একটু উৎসাহ না দিই, এটা কেমন দেখা যায়? কিন্তু সে আবার নামাজও পড়ছেন, তিনি মসজিদের মোতাওয়াল্লি, মসজিদের সভাপতি। তাহলে বোঝা গেল সেই ভাইয়ের আকিদার মধ্যে প্রবলেম আছে।
জি
কেন প্রবলেম আছে? সেখানে মূর্তি পূজার মধ্যে সেখানে স্পষ্টভাবে রব্বি কারিমের শিরক হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক ব্যতীত সকল গুনাহ আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করতে পারেন, শুধুমাত্র একটি গুনাহ, যে গুনাহ কোনোভাবেই রব্বি কারিম ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত বান্দা তওবা করে, ইস্তিগফার করে, পরিপূর্ণভাবে নিজেকে নির্যাস করে সেই জায়গা থেকে বের হয়ে এসে আল্লাহর দরবারে দু ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে তওবা করতে পারবে, তখন আল্লাহ তাআলা চাইলে তিনি ক্ষমা করবেন।
জি
এছাড়া কোনো সুযোগ নেই।
জি।
তাহলে আমি শিরককে ইন্সপায়ার করলাম, আবার মনে করছি যে আমি একজন বড় মুসল্লি, আমি একজন দিনদার মানুষ, আমি জান্নাতে আশা করতেছি। নো, এটা পসিবল হবে না। কাজেই জান্নাতে যাওয়ার একমাত্র পথই হচ্ছে আমার আকিদাকে সহি করে, বিশুদ্ধ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যে দিক নির্দেশনা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস রেখে গিয়েছেন, যে নির্দেশনা দিয়েছেন, সেগুলোকে সামনে রেখে যদি আমরা সহি আকিদা লালন করতে পারি, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ।
আমরা দেখি অনেকে নামাজ পড়ছে, আবার মাজারে গিয়ে সেজদা দিচ্ছে, কবরে সেজদা দিচ্ছে। আমরা একজনকে দেখেছি ওই ভিডিওতে, একদল শিক্ষার্থী এসেছে তার কাছে, সে তার কবরে পীরের কাছে নিয়ে গেছে, বাবা ওরা পরীক্ষা আছে, তুমি ওদের কামিয়াবি করে দিও। এই যে লোকটা কিন্তু নামাজ পড়ছে, তার টুপি আছে, আমি নিজেকে পীর দাবি করছে, আবার কবরের কাছে সে প্রার্থনা করছে, কবরে শুয়ে থাকা সে ব্যক্তির কাছে প্রার্থনা, এটা কি সুস্পষ্ট শিরক নয়? এটা তার ভ্রান্ত আকিদার অধিকারী সে ব্যক্তি নয় কি?
অবশ্যই শিরক, ওয়ালিয়াদু বিল্লাহ, ওয়ালিয়াদু বিল্লাহ, এটি স্পষ্ট শিরক। এটা আমি মনে করছি তিনি যদি আলেম হয়ে থাকেন তাহলে সে আলেমের এলমের মধ্যে নোকসানিয়ত রয়েছে। কারণ ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। আমি যখন চাইবো তখন সেটি পরিপূর্ণভাবে আল্লাহর কাছে চাইতে হবে। এখন চাওয়াটা কি? আমাদের সমাজের লোকেরা মনে করেন যে আমি চাইবো মানে হচ্ছে আল্লাহ তুমি আমাকে ধনী বানিয়ে দাও, আল্লাহ তুমি আমাকে 1 কোটি টাকার মালিক বানিয়ে দাও। আপনারা দেখেছেন যে এক লোক কাবা শরীফে গিয়েছে, তাওয়াফ করেছে, আফ্রিকান এক ব্রাদার, তিনি কাবার গিলাফ ধরে বলছে আল্লাহ জিব ফুলুস, জিব ফুলুস, জিব ফুলুস, আল্লাহ আমাকে ফুলুস দাও, মানে অর্থ হচ্ছে আমাকে ফুলুস দাও, টাকা দাও।
টাকা দাও, টাকা পয়সা দাও, হ্যাঁ
তো আমরা মনে করি যে বড় একটা অ্যামাউন্ট বা টাকার পরিমাণ, অথবা আমি কোনো বিপদে পড়েছি, আল্লাহ আমার মেয়ে অসুস্থ, আমার ছেলে অসুস্থ, তুমি আমাকে সুস্থ করে দাও, আল্লাহ আমি বিপদে পড়েছি, আমাকে বিপদ থেকে উদ্ধার করো, এটাই শুধু চাওয়া আল্লাহর কাছে? নো, সব কিছু।
সব কিছু যেতে হবে
হাদিসে আসছে যদি তোমার জুতার ফিতাও ছেড়ে যায় তাহলে সেটিও তুমি রব্বে কারিমের কাছে চাও, আল্লাহর কাছে চাও।
আল্লাহর কাছে যেতে।
সেক্ষেত্রে একজন আলেম কিভাবে একজন ছেলেকে, একজন শিক্ষার্থীকে কবরের কাছে, মাকবারার কাছে নিয়ে তিনি বলতে পারেন যে তোমার অমুক বাবা, তাদেরকে আপনি পাশ করাই দেন, তাদেরকে পাশ করার জন্য আপনি ব্যবস্থা করে দেন, এটা স্পষ্ট শিরক।
শিরক একবার,
যেই মৃত ব্যক্তি মাকবারার মধ্যে শুয়ে আছেন, এই মিসকিন তো নিজের অবস্থাই জানে না নিজের অবস্থা কি অবস্থায় আছে, তাহলে সে কিভাবে একজন মানুষকে, জীবিত মানুষকে হেল্প করতে পারে?
জি,
তার চোখ বন্ধ হয়ে যাওয়ার পর তো সেখানে তার কোনো পাওয়ার নেই, সম্পর্ক নাই।
দুনিয়ার সাথে তার কোনো সম্পর্কই নেই, সম্পর্কই নেই,
যদি তার সেখানে সদাকায়ে জারিয়া যে তিনটি বিষয় হাদিসের মধ্যে এসেছে, সে তিনটি বিষয় ব্যতি রেখে যদি অন্য কোনো বিষয় তার সাথে সম্পৃক্ত থাকার কথা না, যেমন যদি তার সন্তান থাকে, ভালো সন্তান, তার জন্য দোয়া করছে, সে কোনো মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা করে গিয়েছে, এলেমের সিলসিলা জারি রেখে গিয়েছে, কিতাব লিখে গিয়েছে, সেগুলো আলোচনা হচ্ছে, ফায়দা নিচ্ছে, অথবা সে এমন একটি কূপ খনন করে গিয়েছে, অথবা পানির কোনো ফোয়ারা চালু করে দিয়ে গিয়েছে, সেখান থেকে লোকেরা সদাকায়ে জারি হিসেবে পাচ্ছে, সেটা তার মৃত্যুর পরে অবশিষ্ট থাকবে, তার সঙ্গে মিলিত হবে।
সেই ফায়দাটা তিনি পাবেন,
কিন্তু এই তিনটি বিষয় ব্যতি রেখে কোনোভাবেই তো তার দুনিয়াকে কোনো সম্পর্ক নেই, পাবে না সে।
সম্পর্ক নেই।
তাহলে এই মিসকিন কিভাবে মানুষকে, জীবন্ত মানুষকে হেল্প করবে? এটা আমাদের জ্ঞানের খুবই সংকীর্ণতা রয়েছে সেক্ষেত্রে।